আমার মনের গোপন খবর জানে আল্লাহ জি। আলোতে আধারে নির্জনতে কোথা কি করেছ তুমি সব জানে সে, তাহারি চোখে থেকে যাবে না বাকি। আমি জানি কি। ও মুসলমান গো, সকলের কাছে ফাঁকি দেওয়া যাবে, আমার আল্লাহর কাছে ফাঁকি দেওয়া যাবে না। আজকে কোরআনের কথা শুনতে মন চাই না, কিন্তু একটা ঘটনা আমার মনে হয়ে গেল রে বাবা, না বলেও থাকতে পারি না। আবু জেহেল কিন্তু দিনের বেলায় কোরআনের দুশ্মনী করত, দিনের বেলায় দিনের বেলায় নবীর দুশ্মনী করত, দিনের বেলায় ইসলামের দুশ্মনী করত। কিন্তু আবু জেহেল সে তো পাকা ইসলামের দুশ্মন, কিন্তু রাত্রি বেলাতে সে কোরআন শুনতো। শুনতো না? হ্যাঁ, কথা বলে শুনতো না? আরে কোরআন নাজিল হয়েছে কার উপরে? একটু চিল্লিয়ে বলুন তো, কার উপরে? জানেন না? কার উপরে? কেউ জানে কিন্তু ভয়ে বলছে যদি বাইচান্স ভুলে যায়, তা মানুষ যত ব্যাপার হবে। এ মুসলমান, এ কোরআন তো নাজিল হলো নবীর উপরে। এই কোরআন যদি নবীর উপর অবতীর্ণ না হতো, পাহাড় পর্বতের উপর অবতীর্ণ হয়ে যেত, পাহাড় পর্বত গুলো তুলোর মতন গুঁড়ো গুঁড়ো হয়ে যেত, তুলোর মতন হাওয়ার দিকে উঠতে থাকতো। কিন্তু যার উপর দেখবেন যারা কোরআন পড়ে ভালো কারি, ভালো হাফেজ সাহেব, কারি আব্দুর রহমান ইবনে সুদাইস, যখন তারা নামাজ পড়ে মনে হয় সারা রাত্রি বসে বসে শুনি। আর ইমানের তিনটে লক্ষণ কি শুনেলে? মুসলমানদের সামনে যখন কোরআন পড়া হবে, কি পড়া হবে? মুসলমানদের সামনে যখন কোরআন পড়া হবে, এই বাম দিকের স্তন যেটা রয়েছে বাবা, এই স্তনের নিচে দেখবেন নরম মাংস রয়েছে, আছে না? এই কথা বলে, এই মাংসটা তত্তর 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 করে কাঁপবে। এটা হলো ইমানদারের মেন পরীক্ষা, ইমানের পরীক্ষা, এটা হলো ইমানওয়ালার পরীক্ষা। দুই নম্বর, যদি ওটা না কাঁপে, মুসলমানের সামনে যখন কোরআন পড়া হবে, মুসলমানের গায়ের লোমগুলো একটা একটা করে খাড়া হয়ে যাবে। এটা হলো ইমানদারের দুই নম্বর পরীক্ষা। তিন নম্বর, কোন মুসলমানের সামনে যদি কোরআন পড়া হয়, মুসলমান শুনবে আর মনে মনে আনন্দ করবে। এটা হলো তিন নম্বরের ইমানের পরীক্ষা রে বাবা। আর এরপরেও যদি না হয়, জেনে নিতে হবে তার ইমানে বড় দুর্বল আছে, এখানে বড় ঘাটতি আছে। আজকে বড় বড় কারি সাহেবরা যখন কোরআন পড়ে জানটা জুড়িয়ে যায়, একটা ঘটনা আমার মনে হয়ে গেল। ইংল্যান্ডের মাটিতে রে বাবা যখন প্রতিযোগিতা হয়েছিল, কি প্রতিযোগিতা হয়েছিল শুনলে, ইংল্যান্ডের মাটিতে সেই সময় যত ধর্মের মানুষ ছিল প্রত্যেকটা ধর্মের মানুষকে ডাকা হয়েছিল, আর প্রত্যেকটা ধর্মের মানুষকে তার কেতাব থেকে তাদেরকে শোনানো হতো, বাইবেল শোনানো হতো, ত্রিপিটক শোনানো হতো। ও মুসলমান গো, যত ধর্ম রয়েছে সমস্ত ধর্ম হাজির। শুনলেন, এটা মারাত্মক ঘটনা, সমস্ত ধর্মের মানুষ জমা। কিন্তু সেখানে তো একজন জাজমেনের প্রয়োজন আছে, আছে না নাই? জোরে বলুন।
আছে।
জানবেন নাই? দেখবেন আমাদের দেশে আজকাল তার সাথে প্রতিযোগিতা হয়, কুইজ হয়, হয় না? কুইজ হয় না? প্রতিযোগিতা, কুইজ। সেরকম একজন জাজমেন থাকে। আজকে যেমন এই জালসার সভাপতি আমাদের মৌলানা এখানে বসে আছে, মৌলানা হুজুর, হ্যাঁ এটা নাকি, হ্যাঁ সভাপতি সাহেব, যিনি একজন জাজমেন। কিন্তু ইংল্যান্ডের মাটিতে একজন জাজমেন হয়েছিল, খ্রিস্টানদের ঘরের ছেলে, শুনেন ভালো করে। এবং প্রত্যেকটা ধর্মের মানুষকে তাদেরকে তার থেকে দশ মিনিট করে পড়তে বলা হয়েছিল। বলুন, দশ মিনিট করে প্রতিটি ধর্মের মানুষকে পড়তে বলা হয়েছিল। কিন্তু ছিল দশ মিনিট হয়ে গেলে গেলে টিপুন পড়ে যেত, অটোমেটিক বন্ধ হয়ে যেত। কিন্তু মুসলমান লোক, বুদ্ধ ধর্মকে বলা হলো শোনাও, হিন্দু ধর্মকে বলা হলো শোনাও, ও মুসলমান খ্রিস্টান ধর্মকে বলা হলো শোনাও, প্রত্যেকটা ধর্মকে একটা একটা করে শোনাতে বলা হলো। কিন্তু দশ মিনিট হয়ে যায় আর সুইচে অটোমেটিক চাপ পড়ে যায়। কিন্তু লাল বেলাতে যিনি শোনাইবেন তিনি কে জানে? কারি আপনার তিনার নাম হলো কারি বাসির। মিশরের কারি বাসিরকে বলা হলো, কারি বাসির গো, তুমি কোরআন শোনা, তোমাকে দশ মিনিট টাইম দেওয়া হলো। কারি বাসিরকে জানবেন যখন দশ মিনিট সময় দিল রে বাবা, কারি বাসির এমন একটা সূরা পড়লেন যে কাল কিয়ামতের দিনে আমার আল্লাহ ওই সূরাটা নিজেই তিনি পড়বেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ কাল কিয়ামতের ময়দানে হাসরের মাঠে আল্লাহ নিজে কোরআন পড়বেন, আর ওই কোরআনের মধ্যে একটা সূরা আছে, সেই সূরাটা তিনি নিজেই পড়বেন। সেই সূরাটা পড়তে শুরু করে দিল কারিবাসী। চাঁদনানি কিন্তু বসে আছে। কারিবাসী শুরু করে দিয়েছে, রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান, আশ-শামসু ওয়াল কমারু বিহুসমান, এরকম করে যখন পড়তে শুরু করে দিল, ও মুসলমান গো, আজকে কোরআন শুনতে মুসলমান চায় না, আজকে কোরআনের মজলিসে মুসলমান বসে না। ভালো করে শুনেলেন, ওই জাজম্যান যিনি ছিলেন তিনি কোরআন শুনতে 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 তিনি জ্ঞান হারা হয়ে গেল। এক ঘন্টা বড় পার হয়ে গেল। সমস্ত ধর্মের মানুষরা জাজম্যানকে ঠেলা দিয়ে বলে, কি ব্যাপার, আমাদেরকে দশ মিনিট আর ঘন্টা পার হয়ে গেল, জাজম্যানের কোনো খবর নাই। সঙ্গে সঙ্গে আল্লাহু আকবার, সবাই মিলে বলল জাজম্যানের বিচার হবে, তাকে আসামির কাঠ গড়ায় দাঁড় করানো হবে, যদি অন্যায় করে তাকে ফাঁসির মঞ্চে ঝোলানো হবে। ওই জাজম্যান উঠে বলল, শোনো গো, ও ধর্মাবলম্বী মানুষেরা, তোমাদেরকে যতগুলা কেতাব পড়তে বলা হয়েছিল, আমি দশ মিনিটের মধ্যে বিরক্ত হয়ে যাচ্ছিলাম, কিন্তু আল্লাহর কালামুল্লাহ, আল্লাহর কোরআন এত মধু, এত মধু, এত মধু, আমি শুনতে শুনতে আমি দশ মিনিট ভুলে গেছি, আমি টাইমের কথা ভুলে গেছি, আমি বুঝতে পারি না, এর জন্য আমি তোমাদের কাছে ক্ষমা প্রার্থী। একবার চিল্লিয়ে বলুন আলহামদুলিল্লাহ।